সম্মানিত বাগানি, যারা একই গাছ থেকে বিভিন্ন ধরনের আমের গাছ থেকে বিভিন্ন ধরনের আমের স্বাদ নিতে চাচ্ছেন, আমাদের এখানে আপনার শত শত গাছ রয়েছে, যে গাছগুলোতে আপনারা পাচ্ছেন বিভিন্ন ধরনের দেশি বিদেশি জাতের আমের গাছ। আমি যদি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটি গাছই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এখানে প্রায় আপনার 10টি জাতের আমের গাছ রয়েছে। আমি যদি দেখি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9টি জাত রয়েছে। তো এখানে রয়েছে আপনার দেশি বিদেশি জাতের। এখানে আপনার দেখতে পাচ্ছেন এখানে চাকাপাত আছে, কাটিমন আছে, ব্ল্যাক স্টোন আছে, চ্যাংমাই আছে, বানানা আছে, মিয়াজাকি আছে। এ ধরনের জাতের সমন্বয়ে আমরা তৈরি করেছি সুন্দর সতেজ মানসম্মত মাল্টি গ্রাফটিং আমের গাছ। দেখাও গাছের বডিটা, দেখাও একটু। দেখেন গাছের বডিটা দেখেন কত সুন্দর সতেজ। এখানে আমরা পুনিং করে দিচ্ছি, দেখেন গাছের ডালপালা হয়ে গেছে। এই গাছগুলো থেকে আপনারা বিভিন্ন ধরনের আমের স্বাদ গ্রহণ করতে পারবেন। আসো এদিকে আসো, এই দেখেন। এই জাতগুলো আপনারা খুবই সীমিত দামে আমাদের কাছ থেকে গ্রহণ করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। এছাড়া আমাদের কাছে আপনারা পাবেন বিগ সাইজের গাছ। আমরা আপনাদেরকে দেখাই, এখানে দেখেন, এই যে দেখেন গাছগুলো দেখেন, এই গাছটা দেখেন কত সুন্দর একটা গাছ, বিশাল সাইজের এগুলো গাছ। এরকম বিশাল সাইজের গাছ যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সম্মানিত গ্রাহক, এই গাছগুলো থেকে আপনারা প্রচুর পরিমাণের ফল পাবেন। যারা বিগ সাইজের গাছ রোপণ করতে চাচ্ছেন, এই যে দেখেন এরকম সাইজের গাছ যারা নিয়ে যান প্রচুর পরিমাণের ফল পাবেন। তো মাল্টি গ্রাফটিং এবং মাল্টি গ্রাফটিং ছাড়া ছোট বড় মাঝারি আমরা বাগান থেকে আপনাদেরকে বেছে বেছে আপনাদের উদ্দেশ্যে সুন্দর সতেজ গঠনমূলক গাছগুলো আপনাদের জন্য পাঠিয়ে দেব বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে। এই যে দেখেন আমাদের প্রত্যেকটি গাছে ইনশাল্লাহ আমরা খুব যত্ন সহকারে এগুলো তৈরি করছি। আমাদের এগুলো হচ্ছে আপনার জয়েন্ট কলম। এই কলমগুলো এইগুলো আমরা যখন আপনার আরও কিছুদিন পরে আমরা এগুলো পলিথিনগুলো খুলে ফেলবো। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি এ ধরনের গাছ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রবাসী ভাইরা যারা দেখছেন, প্রবাস থেকেও আপনারা গাছ ক্রয় করতে পারবেন। আপনারা স্ক্রিন থেকে নাম্বারটি নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, ইমো করবেন, করে সরাসরি যোগাযোগ করবেন। গ্রাহক, আরেকটি কথা আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা অনেকেই হয়তো জায়গার স্বল্পতা, যে আপনারা জায়গার স্বল্পতা বিভিন্ন ধরনের আমের গাছ হয়তো রোপণ করতে চাচ্ছেন, কিন্তু জায়গা কম আপনারা। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা মাল্টি গ্রাফটিং গাছ লাগান। একই গাছে 10 থেকে 5 থেকে 7 প্রকার 8 প্রকার জাতের আমের গাছ আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ারের মাধ্যমে এই গাছগুলো সরবরাহ করে থাকি। সম্মানিত গ্রাহক, বাগান থেকে বেছে বেছে সুন্দর সতেজ মানসম্মত গাছগুলো আপনার জন্য আমরা পাঠিয়ে দেব। সবাই ভালো থাকবেন। অবশ্যই আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।